আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিউ হাইফা ওভারসিজ থেকে রোহিত বলছি। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে সৌদি আরবের বেশ কিছু ভিসার ক্যাটাগরি নিয়ে কথা বলবো। ভিডিওটির সঙ্গেই থাকুন।
নিউ হাইফা ওভারসিজ আপনার বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, নিউ হাইফা ওভারসিজ সৌদি আরবের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেকদিন যাবত। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি কথা বলবো সৌদি আরবের কফি শপ বা রেস্টুরেন্টের ভিসা নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা যারা সৌদি আরবের কফি শপ বা রেস্টুরেন্টের ভিসায় যেতে চাচ্ছেন তারা এক্ষুনি যোগাযোগ করুন new Haifa overseas. New Haifa overseas আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম হতে পারে। চলুন প্রিয় দর্শক, এখন জেনে আসি সৌদি আরবের কফি শপে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন কোম্পানির পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা কফি শপে বা হোটেল রেস্টুরেন্টে কাজের ক্ষেত্রে আপনারা যে সকল সুযোগ সুবিধা পাচ্ছেন সেগুলো হচ্ছে দৈনিক ডিউটি বারো ঘন্টা, বেতন হবে সতেরোশো রিয়াল এবং থাকা ও ইকামা কোম্পানি দিচ্ছে, খাবারটা নিজে। প্রিয় দর্শক, এখন আমরা জানবো সৌদি আরবের ফাইল প্রসেসিং এর জন্য আপনার কি কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত আপনার অরিজিনাল পাসপোর্ট, ন্যূনতম এক বছরের মেয়াদ থাকতে হবে। দেন হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, দেন হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল ফিট রিপোর্ট। এই অল্প সংখ্যক ডকুমেন্টস হলেই আপনি সৌদি আরবের জন্য ফাইল প্রসেসিংয়ে জমা দিতে পারেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমার কাছে বেশ কিছু ভিসার কপি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সৌদি আরবের ভিসার কপি। এই তিনটি ভিসা হচ্ছে কফি শপের ভিসা। আপনারা যারা যারা সৌদি আরবে কফি শপের কাজের জন্য যেতে চাচ্ছেন অথবা একটি সৌদি আরবের সম্মানজনক কাজের সন্ধান করছেন এবং সৌদি আরবে যে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে যাচ্ছেন, তারা এক্ষুনি যোগাযোগ করুন নিউ হাইফা ওভারসিজে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করেও আপনার মূল্যবান ফাইলটি জমা করতে পারেন। আপনার ফাইল প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত সকল কাজে নিউ হাইফা ওভারসিজের অভিজ্ঞ টিমেরা আপনাকে সবসময় হেল্প করবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নতুন কাজের সার্কুলার নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। আল্লাহ হাফেজ।